দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের ব্যালকনির এই ভিডিওগুলো কিন্তু আমি দেখানো হয়নি। এপাশে কিন্তু আরও একটা ব্যালকনি আছে, দারুণ সুন্দর, সমস্ত জায়গাতে ফুলে ফুলে ভরে গেছে, এত সুন্দর না দেখলে বিশ্বাস করতে পারবে না। এখানে প্রচুর ফুল ছিল, সব ফুলগুলো কিন্তু যে গাছ কেটে কেটে দেওয়া হয়েছে, কারণ এই মরিচ গাছগুলো হচ্ছিল না এবার ফুলের কারণে। আবার ফুল এত সুন্দর হয়ে গেছে যে পুরো ফুলগুলো কাটতেও খারাপ লাগছিল, তারপরও করার কিছু নাই। এই যে মরিচ গাছগুলোর জন্য করা হচ্ছে, দেখেন। তারপর একটা ভিডিও করে রাখলাম। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, বলা যায় শীতের মতো, বাতাস হচ্ছিল প্রচণ্ড। বাতাসের সময় একটা ভিডিও করছিলাম, সেটা নেই। দেখেন এখানে পাশে পাশ দিয়ে পুরো ভর্তি ফুল, ফুল আর ফুল আমার ব্যালকনিতে। রিসা।